এনজাইম বা উৎসেচক। আজকে আমরা আলোচনা করব উৎসেচক, উৎসেচকের ভৌত এবং রাসায়নিক ধর্ম আর হচ্ছে উৎসেচকের নামকরণ। উৎসেচকটা কি? উৎসেচক হচ্ছে যে প্রোটিন জীবদেহে অল্প মাত্রায় বিদ্যমান থেকে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে এবং বিক্রিয়ার পর নিজেরা অপর অপরিবর্তিত বা মুক্ত থাকে, তাকে বলা হয় এনজাইম বা উৎসেচক। এটাকে আরেকটা নাম আছে, এটা আরেকটা নাম হচ্ছে অনুঘটক, এটাকে অনুঘটকও বলা হয়। এ হচ্ছে এনজাইমের সংজ্ঞা। এখন আসো এনজাইমের ভৌত বৈশিষ্ট্য। এনজাইমের বৈশিষ্ট্যগুলোকে এটা প্রধানত সংজ্ঞার মধ্যে আছে যে যে প্রোটিন, এটা হচ্ছে প্রোটিন ধর্মী এবং জীবদেহে কলয়েড রূপে থাকে এবং কার্যকারিতা পিএইচ দিয়ে নিয়ন্ত্রিত হয়। জীবদেহে অল্প মাত্রায় বিদ্যমান থেকে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে, এটা আমাদের সংজ্ঞার মধ্যেও আছে। এবং জীব সব এনজাইম পানিতে দ্রবণীয় এবং অতিবেগুনি রশ্মির প্রভাবে এই এনজাইমের কার্যকারিতাটা নষ্ট হয়, এটা আমরা সবাই জানি। এখন দেখো এনজাইমের রাসায়নিক বৈশিষ্ট্য। রাসায়নিক বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রধানত প্রোটিন ধর্মী, এটা আমরা জানি। কিন্তু এর মূল গাঠনিক উপাদান হচ্ছে অ্যামিনো অ্যাসিড। অনেকগুলো অ্যামিনো অ্যাসিড সমন্বয়ে এই এনজাইম গঠিত এবং অম্লীয় এবং ক্ষারীয় পরিবেশে এরা ক্রিয়াশীল। এখানে আছে, এখানে পিএইচ এর উপর নিয়ন্ত্রিত, এটাও আছে। অম্লীয় এবং ক্ষারীয় পরিবেশে নির্ভরশীল, কোএনজাইম এবং কোফ্যাক্টর থাকে। আর অ্যামোনিয়াম সালফেট, সোডিয়াম ক্লোরাইড এবং পিক্রিক অ্যাসিড দ্বারা এরা অধক্ষেপ অধক্ষেপ করে এইগুলো এই অ্যাসিডগুলোর সাথে অ্যামোনিয়াম সালফেট, সোডিয়াম ক্লোরাইড এবং পিক্রিক অ্যাসিড দ্বারা যখন বিক্রিয়া করা হয় এদের অধক্ষেপ পড়ে। এবং পানির লঘু অ্যালকোহল ও গ্লিসারল এরা দ্রবণীয়, উচ্চ তাপ পঞ্চাশ পঞ্চাশ ডিগ্রি হতে একশো ডিগ্রি সেন্টিগ্রেড এবং অতিবেগুনি রশ্মির প্রভাবে এরা নষ্ট হয়ে যায়, কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এখন আসো আমাদের এনজাইমের যে নামকরণ। এনজাইমকে তো আমরা শুধু এমনিতে বলতে পারি না, এনজাইমের একটা কিছু নাম আছে। আমরা বিক্রিয়া সাবস্ট্রেটের ধরন, বিক্রিয়ার ধরন এবং সাবস্ট্রেট বিক্রিয়ার নিহিত বৈশিষ্ট্যে আমরা এই সাবকে এনজাইমকে নামকরণ করা হয়েছে। তাহলে সাবস্ট্রেটটা কি? সাবস্ট্রেট হচ্ছে এনজাইম যার উপর ক্রিয়া করে, এনজাইম যেই জিনিসটার উপর ক্রিয়া করে, যার উপর বিক্রিয়া ক্রিয়া করে তাকে বলা হয় সাবস্ট্রেট। তাহলে সাবস্ট্রেটের ধরন অনুসারে আমরা সাধারণত এই কয়টা ছয়টা এনজাইম দেখতে পাই। সুক্রোজ, সুক্রোজ হচ্ছে সাবস্ট্রেট, এটার ধরন এটার সাথে এস যোগ হয় শেষের দিকে। সুক্রোজ কিসে পরিণত হয়? সুক্রোজে পরিণত হয়। ইউরিয়া ইউরিয়াতে পরিণত হয়। আর্জিনিন আর্জিনেস, আর্জিনেস বলা হয় এটাকে, নাম নামকরণ করে। টাইরোসিন, টাইরোসিনকে বলা হয় টাইরোসিনেস। লিপিডকে বলা হয় লাইপেস, প্রোটিনকে বলা হয় প্রোটিয়েস। সরাসরি সুক্রোজ না বলে এটাকে সুক্রেজ বলা হয়, ইউরিয়া না বলে ইউরিয়াস বলা হয়, আর্জিনিন না বলে আর্জিনিনেস বলা হয়, টাইরোসিন না বলে টাইরো টাইরোসিনেস বলা হয়, লিপিড না বলে লাইপেস বলা হয়, প্রোটিন না বলে প্রোটিয়েস বলা হয়। নাম হচ্ছে এগুলো, নামকরণ করে এইটা করা হয়েছে। এখন আসে বিক্রিয়ার ধরন। বিক্রিয়ার ধরন করে আমরা সাধারণত প্রথম অংশে বিক্রিয়ার ধরনের উপর দেখা যায় হাইড্রোলাইসিস, হাইড্রোলাইসিসের নামটা কি হয়? হাইড্রোলেস। অক্সিডেশন, অক্সিডেশনের নামটা কি হয়? অক্সিডেস। রিডাকশন, রিডাকশনের নামটা কি হয়? রিডাক্টেস। এখন আসো সাবস্ট্রেট এবং বিক্রিয়া দুইটার মিলিত হয়ে কিছু কিছু এনজাইমের নামকরণ করা হয়েছে। হেক্সোসের সাথে যখন কাইনেস যুক্ত হয় এটাকে বলা হয় হেক্সোকাইনেস। পাইরুভিক অ্যাসিডের সাথে যখন কাইনেস যুক্ত হয় এটাকে বলা হয় pyruvic acid kinase. Phospho phosphoric acid, fructose এবং কাইনেস যখন যুক্ত হয় এটাকে বলা হয় ফসফোফ্রুক্টোকাইনেস। ফসফরিক অ্যাসিড, গ্লুকোজ এবং আইসোমারেজ যখন যুক্ত হয় তখন এটাকে বলা হয় ফসফো গ্লুকো আইসোমারেজ। আমরা যখন গ্লাইকোলাইসিস করবো তখন কিন্তু এই এনজাইমগুলোর নাম আসবে এবং আমাদের সেকেন্ড পেপারে পরিপাক এবং শোষণের মধ্যে এই এনজাইমগুলোর নাম আসবে। আজকে আমরা এনজাইম সম্পর্কে জানলাম এবং পরবর্তীতে এনজাইমের পরে প্রস্থেটিক গ্রুপ এবং কোফ্যাক্টর, কো এনজাইম নিয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।